আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা মাছের মাথা খাইতে পছন্দ করেন না, আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য। এই যে এখানে দেখেন চারটা মাছের মাথা, একটা হচ্ছে পাঙ্গাস মাছের বড় মাথা, তিনটা তেলাপিয়া মাছের মাথা। এই মাথাগুলার আমি কি করছি, সিদ্ধ কইরা ভালোভাবে বাইসা নিছি, একটা কাটাও কিন্তু নাই, ছোট বড় কোনো কাটাই নাই, সবকিছু আমি বাইসা নিছি সব কাটাগুলা। আর এই যে এখানে শুধু মাছগুলা আছে, এই মাছগুলা আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। আর এভাবে মাছের মাথা রান্না করলে এত মজা যে হয় যা বলার মতো না, কারণ আমি আরো দুইবার রান্না করছি, আজকে কিন্তু রান্না করবো। এই যে এখানে অর্ধেক শসা, একটা শসার অর্ধেক নিছি পিস পিস করে কাইটা, আর একটা বড় আলু এই যে কুচি কুচি করে কাইটা নিছি, এগুলা দিয়ে রান্না করবো। দুই দিন রান্না করছি বোনা, আজকে রান্না করবো এগুলা দিয়া। আর সাথে কিন্তু এখানে এই যে একটু মশলা বাটা আছে, এখানে কিন্তু হালকা পরিমাণ আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা তিনটাই আছে অল্প অল্প করে। আর এই যে এখানে বসিয়ে দিছি পেঁয়াজ, এখানে কিন্তু রসুন কুচিও আছে। তেল দিছি অল্প, এই যে দেখেন তেল কিন্তু অল্প দিছি, কারণ এই মাছে কিন্তু দেখেন তেল আর তেল, উপরে তেল, কারণ পাঙ্গাস মাছের মাথাটার থেকে অনেক তেল বের হয়েছে। পাঙ্গাস মাছে তো এমনি তো তেল বেশি, অনেক তেল বের হয়েছে, সেজন্য কিন্তু আমি ওই জায়গায় তেল কম দিছি, তা না হলে বেশি তেল হইলে কিন্তু খাওয়া যাবে না। এই যে পেঁয়াজটা কিন্তু আমি ভাজা ভাজা করে নিব। দুই দিন ভুনা রান্না করছি, খুবই মজা হয়েছে। আর এমনিতে দেখবেন মাছের মাথা রান্না করলে বা শাকের সাথে দিলে কাটা সহকারে খাইতে কিন্তু খুবই বিরক্ত লাগে, অনেকেই পছন্দ করে না। আর যেমন আমাদের বাসায় কিন্তু কেউ পছন্দ করে না। আর আমি যে তরকারির সাথে দিয়ে রান্না করে খাবো প্রতিদিন কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে দিয়ে রান্না করে খাই কিন্তু সবসময় ভালো লাগে না, তার জন্য হয়েছে এভাবে রান্না করছি। এটা কিন্তু আমি নিজেই মানে এরকম ভাবে রান্না করি, কোথাও রেসিপি দেখিও না শিখিও না, এটা আমি নিজে নিজে এরকম ভাবে রান্না করি। অনেকে কিন্তু শাকের ভিতরে বাইসা দেয়, ওইটা দেখছি যে মাছের মাথাগুলা মানে কাটা ছাড়িয়ে একবারে সুন্দরভাবে বাইসা শাক রান্না করে, তাইলে আর কাটা লাগে না, ওইভাবেও কিন্তু মজা লাগে। আর এটা কিন্তু আমি ভুনা করছি দুই দিন, আমার কাছে খুবই ভালো লাগছে। আজকে আমার মন চাইছে শসা দিয়ে রান্না করতে, সেজন্য আমি শসা আর সাথে একটা আলু কুচি করে দিছি। আর শসা তো শসা তো এমনি তো মনে করেন মাছ দিয়ে রান্না করে খায়, বড় বড় শসাগুলা, তারপরে আলুও তো মাছের সাথে দেয়, এগুলো তো মাছই, এগুলো তো আর অন্য কিছু না, এখানে দেওয়ার জন্য সমস্যা নাই, সেজন্য আমি কাইটা নিছি। ইচ্ছা করছিল শসার তরকারি খাওয়ার জন্য। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি মশলাটা একটু ভাজা ভাজা করে নিব। আমাদের বাসার সামনে একটা মানে ওই যে সিলিন্ডার গ্যাসের বোতল বিক্রি করে না, ওরকম আর কি সিলিন্ডার গ্যাসের বোতল বিক্রি করে, বোতল মনে নিয়ে আসছে ট্রাকে, এত শব্দ দুরুম দুরুম ফালাইতেছে শুধু। এই যে ভাজা ভাজা কিন্তু করে নিছি, এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এই সময়টা মানুষের এত অ্যালার্জির সমস্যা, আল্লাহ মাহবুব জানে, ছোট বড় সবার কিন্তু খুবই অ্যালার্জির সমস্যা। আমার তো জীবন যায় এই অবস্থা অ্যালার্জির কারণে, তারপরও কয়টা বাঁচমু বলেন, সবকিছুতেই বেশিরভাগ জিনিসই অ্যালার্জি, বাঁচাও যায় না, কয়টাই মানুষে বাইসা খাইবো, আর বাইসা খাইলে তাইলে খাওয়ানোর খাওয়া লাগবো না।
আমার জান পাখি কি জানি বলতেছে, আর আমার থেকেও বেশি সমস্যা আমার জান পাখির অ্যালার্জির। এখানে হলুদ মরিচ লবণ সবই দিয়ে দিছি। আর এই পাশের চুলা কিন্তু আমি মুরগির মাংস রান্না করতেছি। এটা কিন্তু বোনা বোনা মুরগির মাংস। এটা রেসিপি আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, সেজন্য আমি মুরগির মাংসের রেসিপিটা দেখাই না। ওইখানে জিরা কিন্তু আজকে আমি বাটাও দিছি, ভাজাও দিছি। অন্যান্য সময় ভাজা জিরার গুঁড়ো শুধু উপর দিয়ে দিয়ে দিই, বাটা দিই না। আজকে বাটাও দিছি, ভাজা জিরার গুঁড়ো দিছি। আর এখান থেকে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এই যে এই মাছগুলা। এটা দেখতে হয়তো একটু খারাপ দেখা যায়, কিন্তু এটা খুবই কিন্তু মজার, খুবই মজার। আপনি যখন এই যে হলুদ মরিচের গুঁড়া দিয়ে মশলা টশলা দিয়ে রান্না করবেন কষিয়া, তখন কি আর খারাপ দেখা যাইবো? তখন তো দেখা যাইব খুবই মজার। আর এগুলা কিন্তু আমি ভাজি না, মাথাগুলা কিন্তু আমি ভাজি না, এগুলা কিন্তু সিদ্ধ করছি। সিদ্ধ কইরা ভালোভাবে আমি বাইসা নিছি। আর এই যে কালো এটা দেখা যাইতেছে, এটা কিন্তু এই যে পাঙ্গাস মাছের ওই যে মাথার উপরে কালো চামড়া থাকে না, ওইটা। এখন আমি এই শসা আর আলুটাও কিন্তু সাথে দিয়ে দিব। মাছের সাথে যে একটু পানি ছিল, ওই পানিতে কিন্তু ওই যে মাছটা মাথাটা আমি সিদ্ধ করছিলাম, ওই মানে মাথার তেল তেল সবকিছু বের হয়ে আসছিল না পানির সাথে। পানিটা আমি শুকনা করে অল্প পরিমাণে পানি আমি কিন্তু মাছগুলো যখন বাছছি ওই পানিটাও সাথে নিয়ে নিছি। পানি কিন্তু বেশি ছিল না, অল্প ছিল, কারণ মাছের অর্ধেক ভিটামিনই পানির সাথে গেছিল বের হইয়া যখন আমি জাল দিছি। তার জন্য পানিটা আমি একটু শুকনো করে অল্প করে পরে পানিটাও রেখে দিছি মাছের। আর ওই পানিটা দিয়ে কিন্তু এই যে তরকারিটা কষাইতেছি, দেখছেন? এটা কিন্তু আমি এখন কষাইতেছি। আর একটু পরে একটু জল দিব, হালকা পরিমাণে জল দিতে হইব, কারণ হচ্ছে যে এই আলু আর এই শসা কিন্তু সিদ্ধ করতে হইব। আর জল দিলে ওই জলটা আমি রাখবো না, একবারে শুকনো শুকনো করে নেবো। কষানো কিন্তু আমার হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব, কারণ হচ্ছে যে এই যে মাছগুলো আছে না, এগুলো তো এমনিতেই মানে বাইসা বাইসা ছোটা ছোটা করে নিছি, আর আগে নিজেতে লাগা যায় পুরো যায়। আর এই তরকারির নাম যে আমি কি দিব আমি নিজেও জানি না, কারণ এটা আমি নিজেই বানাইছি নিজে নিজে। এটার নাম আমি কি দিব, কি নাম দিব আমি নিজেই বুঝতে পারতাছি না। দিয়ে দিব নি একটা, দিয়ে দিব, পরে যেটা মনে আসবো একটা দিয়ে দিব। একবার রান্না করে খাইয়া দেখেন, এটা কিন্তু খুবই মজার। সেম এরকম ভাবে রান্না করবেন, খুবই মজার। এখন কিন্তু জিরার গুঁড়াটা দিয়ে দিতেছি, আমি কিন্তু বাটাও দিছি, এখন গুঁড়াও দিয়ে দিতেছি। স্পেশাল রান্না, না খাইলে বুঝবেন না, খাইলে অবশ্য বুঝবেন। যারা মাথা পছন্দ না করে তারাই কিন্তু রান্না করে খাইবেন, আর যারা মাথা পছন্দ করে মাছের তারা কিন্তু তরকারির সাথে দিয়েই খাই নিতে পারেন। পছন্দ আমি করি, কিন্তু সবসময় ভালো লাগে না খাইতে, যেটা সত্য কথা। সবসময় আমার মাছের মাথা খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে হঠাৎ মন চায়, কিন্তু সবসময় আমি খাই না। তো জমে রেখে রেখে কি করি, এরকম ভাবে এই যে রান্না করি। আর দুইবার করছি, এখন আবার এই যে আজকেও করলাম। আর অন্য অন্য সময় কিন্তু শাক দিয়ে রান্না করছি, আগে আগে শাক দিয়ে রান্না করছি, ইদানিং এরকম রান্না করতেছি।
রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি আরেকটা কড়াইতে এই তরকারিটা নিয়ে নিব। আর এই এই রান্নাটা কিন্তু চেষ্টা করবেন যে তেলতেলা কড়াইতে রান্না করতে। এই যে আমার এটা কিন্তু তেলতেলা কড়াই, এটাতে ভাজা পোড়া করি, তেলতেলা তো খাই আর কি, কোনো কিছু লাগে না সহজে। তা নাহলে কিন্তু অন্য কড়াইতে রান্না করলে হয় কি, মানে এই যে মাছগুলো ভাঙা ভাঙা না, ছোট ছোট না, এগুলো কিন্তু নিচ দিয়ে লাগে লেগে যায়, ফুরে যেতেছে। তেলতেলা কড়াইতে রান্না করলে কিন্তু নিচ দিয়ে বেশি একটা লাগে না। আর লাস্ট টিপে কিন্তু যখন মানে ঝোলটা একবারে শুকনো শুকনো হয়ে যায় তখন কিন্তু চুলার আঁচটা একটু কমানো রাখলেই চলে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা, এই যে তেলটা পুরো বাইসা বাইসা গেছে। এখানে কিন্তু আমি ঝোল রাখি না। এখন আমি আরেকটা কড়াইতে কিন্তু নিয়ে নিব তরকারিটা। এই যে আমি আরেকটা কড়াইতে ঢেলে নিলাম। এই দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, মুরগির মাংসের কালারটাও সেরকম দেখা যাচ্ছে। এটা কিন্তু ব্রয়লার মুরগি, এই যে বোনা করছি এটা। আমার কাছে মনে হয় যে মুরগির মাংসের থেকে এটা বেশি ভালো লাগতেছে আর কি। তো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।